চলে আসলাম আমরা পদ্ম শাপলা রিসোর্টে সাইক্লিং ব্লগের মাধ্যমে। আজকে আমরা সাইক্লিং ব্লগিং করব। অনেক দিন পর সাইক্লিং ব্লগিং করব, তো সেই জন্য সবাই বাসা থেকে আগে থেকে রেডি হয়ে বের হয়ে যাব। প্রায় ছয়টা থেকে সাড়ে ছটার ভিতরে বের হয়ে যাব। সেই জন্য আমরা আগে থেকেই আমাদের বলা ছিল যে আমরা সাড়ে ছটা বের হবো সর্বোচ্চ। তো দু একজনের দেরি হয়েছে, যার জন্য বের হতে একটু দেরি হয়ে গিয়েছে। তো আমরা পদ্ম শাপলা রিসোর্টের টার্গেটে বের হয়ে গিয়েছি। এটা হচ্ছে কালীগঞ্জে অবস্থিত। ও যাই হোক, কালীগঞ্জে যাব আমরা। কালীগঞ্জে এখান থেকে প্রায় মানে পঁচিশ কিলো হবে। আজকে আমার সাইকেলে মিটার নেই, অন্যদিন আমার সাইকেলে মিটার থাকতো। মিটারে অবশ্য কাউন্ট করা যেত কতটুকু দূর গিয়েছি। তো আমরা পদ্ম শাপলা রিসোর্টের কাছাকাছি চলে আসছি রাস্তার সিনারি দেখতে দেখতে। তো এটা হচ্ছে পদ্ম শাপলা রিসোর্টে ঢোকার মুহূর্তের ভিডিও। তো এখানে আসবো, এখানে মানে এখানে রাস্তাটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কাঞ্চন ব্রিজ থেকে কাঞ্চন ব্রিজে যাওয়ার ঠিক আগেই বামে বেলদি বাজার বলে, বেলদি বাজার দিয়ে বায়ে ঢুকে যাওয়া যায়। এদিক দিয়ে নাগরী থেকে যাওয়া যায়, নাগরী উলুখোলা হয়েও যাওয়া যায়। তো আমরা চলে আসছি এখানে কাছাকাছি। তো আসতে আমাদের বেশি সময় লাগেনি, প্রায় এক ঘন্টার উপরে সময় লেগেছে। আসতে আমরা অনেক মজা করতে করতে আসছি, এই জন্য আমাদের আরো সময়টা বেশি লেগেছে। সাইকেলের প্রবলেম দেখা দিয়েছে। যাওয়ার টাইমে একটা মানে আমাদের সেই একটা একজন বিশিষ্ট লোকের বাড়ি দেখলাম। উনি এখন এ বাড়িতে থাকেন না, উনি এখন আর কি অন্য জায়গায় থাকেন। যাই হোক, আপনারা বুঝে নিন। এই বাড়িটা দেখলাম, দেখে মানে মানে বুঝলাম যে আসলে কত টাকা দিয়ে এক একটা বাড়ি তারা তৈরি করে, মানে কত সম্পত্তি আমাদের, কত টাকা পয়সা আমাদের দেশের মানুষ মানে আহরণ করে। তো যাই হোক, এখান থেকে আমরা চলে যাব সামনে দেখে। তো শুরু শুরু করতেছি ভিডিও। এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। আমি বাসা থেকে ছয়টা বাজে রওনা করলাম। সুন্দর আবহাওয়া, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়বে পড়বে ভাব। আমি বাসা থেকে বের হয়ে গেলাম। লিফট চালু হয়নি, তাই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। নেমে গিয়ে আমার ছাত্রদেরকে নিয়ে আমি বের হবো। ওদেরকে বলে দেওয়া আছে যে তোমরা ট্রান্সমিটারের কাছে দাঁড়াবা। তো ওরা সেই অনুযায়ী ট্রান্সমিটারের কাছে দাঁড়ালো। তো আমি বাসা থেকে বের হয়ে যাব এখন ট্রান্সমিটারের উদ্দেশ্যে। সিঁড়ি দিয়ে নামতেছি, আটতলা থেকে নামতে অনেক সময় লাগে, তাও আস্তে আস্তে নামতেছি। সিঁড়ি দিয়ে নামা একটা এক্সারসাইজ। তো এই যে চলে আসলাম আমাদের এই গন্তব্যে। গন্তব্যে চলে আসলাম। এই যে রাতে বৃষ্টি হয়েছে, সে বৃষ্টির আবহাওয়া আমরা ওরা বলেছে আজকে বৃষ্টি হলেও আমরা বের হব। তো সবসময় বের হওয়া যায় না, তো বের হয়ে গেলাম আমরা বৃষ্টিতে। ওর একজনের জন্য অপেক্ষা করতেছি, ও বের হতেছে বের হচ্ছে না, তাই অনেক চলে আসলো ও। তো চলে এসে আমরা এই যে রাস্তা দিয়ে আমরা আমাদের নির্ধারিত যেখানে পরিচয় দিই সেই জায়গায় চলে আসলাম। এখানে আমরা সবসময় একটা ব্রেক দিই পরিচয় দেওয়ার জন্য। আমরা আজকে মোটামুটি ক্লাস নাইনের, সবাই নাইনেরই, আমরা পাঁচজন শিক্ষার্থী যাব আর আমি।
মোট আমি সহ ছয়জন। তো আমরা রওনা দিয়ে দিলাম। এই যে এখানে আমরা একটা সেলফি তুলছি। তো এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে চলে যাব আমরা তেরোমুখ ব্রিজে। তেরোমুখ ব্রিজে এবছরের ভিডিও করা হয়নি, এবছরের আবহাওয়াটা অনেক সুন্দর। আমি আবার ক্যাপ খুলে নিলাম যাতে চেহারা ঠিকমতো বোঝা যায়। এই হচ্ছে তেরোমুখ ব্রিজের বর্তমান অবস্থা। নতুন ব্রিজ হয়েছে, আগে যে বেলি সেতুটা ছিল সেই বেলি সেতুটা সরিয়ে এখানে নতুন করে ব্রিজ তৈরি করা হয়েছে, যার কারণে এই ব্রিজে এই এলাকার গুরুত্ব আরো বৃদ্ধি পেয়েছে। দেখেন এখন সুন্দর করে ট্রাক চলাচল করতেছিল। বেলি ব্রিজ বেলি ব্রিজ দিয়ে আগে গাড়ি ঘোড়া অত ভালোভাবে চলাচল করতো না। এই যে আমাদের আমাদের টিম চলে আসছে বেলি ব্রিজের জায়গায় যে ব্রিজটা তৈরি হয়েছে। আমি আবার দাঁড়িয়ে সুন্দর করে একটু পোস্ট দিয়ে সবাইকে দেখাচ্ছি যে এখানে এই নদীগুলোর অবস্থা, পানি আর পানি। বর্ষাকালে আসলে বর্ষাকাল বাংলাদেশের একটা ঋতুতে একটা অন্য ধরনের ঋতু। এখানে মানে এমন কোনো মানে মানে বিশেষ একটা এমন একটা বিশেষ বৈশিষ্ট্য থাকে যে দেখলে বোঝা যায় এখন বর্ষাকাল চলতেছে। আমরা ব্রিজের উপর দাঁড়িয়ে কিছু ছবি তুলে এখান থেকে চলে যাব। এখানে চলে আসলাম তেরো বড় ব্রিজে। বড় ব্রিজে উঠে একটু সেলফি তুলে এখান থেকে নেমে যাব। সামনের দিকে অগ্রসর হতে থাকবো। এক এই যে এইখানে হচ্ছে অপর পাশটা, এটা হচ্ছে বালু নদীর অপর পাশটা, আর এই পাশটা হচ্ছে টঙ্গী উলুখোলা চলে গেছে এই পাশটা। তো চলে আসছি ব্রিজ পার হয়ে সামনে দেখলাম যে একটা লোক শাপলা তুলতেছে, তো ওনাকে ভিডিও করতেছি। ভিডিও তুলে ভিডিও করে এটা একটা মসজিদের পাশে চলে আসলাম উলুখোলা। উলুখোলাতে দেখেন উলুখোলার মানে গাড়ি আমার মাথার উপর দিয়ে চলে, মানে রাস্তায় এত উঁচা করেছে। এখানে তিনটা ব্রিজ পাশাপাশি, ওই যে মাঝখানে একটা ব্রিজ, আর এই বাঁ পাশে একটা, ডান পাশে একটা। তো এই মাঝখানে ব্রিজ দিয়ে গাড়ি চলতে চলে যাচ্ছে। তো আমরা উলুখোলা ব্রিজের এই যে আন্ডারপাস দিয়ে ওই পাশে যাবো, ওই পাশ দিয়ে মেন হাইওয়েতে উঠবো। তো এখানে ভাবলাম যে এখানে নাস্তা করবো, তো ওরা বললো না এখন নাস্তা করবো না, সামনে গিয়ে নাস্তা করবো। তো এই যে আমরা হাইওয়েতে উঠবো, হাইওয়েতে উঠে একটু মানে পোজ দিয়ে নিলাম, পোজ দিয়ে এই যে হাইওয়ে দেখালাম। এটা হলো এটা হলো এক্সপ্রেস ওয়ে, এটাতে টোল দিতে হবে। তো আমরা এখান থেকে এখন যাত্রা শুরু করব। এখান থেকে যাত্রা শুরু করে চলে আসলাম আমরা হচ্ছে বিশ পঞ্চাশ বছর পুরনো বট গাছের তলায়। এইটা এখান দিয়ে আমরা হচ্ছে মূলত চলে যাবো আজকে আমাদের সে ঐতিহাসিক পদ্ম শাপলা রিসোর্টে চলে যাবো এখান দিয়ে। তো এখান দিয়ে চলে যাচ্ছি পদ্ম শাপলা রিসোর্টে। আর এই যে হ্যাঁ, পদ্ম শাপলা রিসোর্টে আসলে যাওয়ার মজা মানে অন্যরকম একটা মজা। তো পদ্ম শাপলা রিসোর্টে মানে অনেক সুন্দর। পদ্ম শাপলা রিসোর্ট তো একটা টার্গেট মাত্র, কিন্তু আসলে আমরা যে রাস্তার অপরূপ সৌন্দর্য উপলব্ধি করতেছি এটাই যে এখান থেকে কিন্তু পদ্ম সাপ পদ্ম ফুল দেখেন, পদ্ম আর পদ্ম, ওই দেখেন আহ এটাকে কি বেগুনি বলে না লাল বলে আমি ঠিক জানি না ভাই, কিছু মনে করবেন না আপনারা, আমার যারা সাবস্ক্রাইবার বা আছে। আমি এটা পদ্ম কালার বলবো, পদ্ম ফুল দেখেন অসংখ্য পদ্ম ফুল ফুটে আছে, অসংখ্য, অসম্ভব সুন্দর। ঢাকা শহরের কাছে এত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে যে ভাবাই যায় না। তো এখান থেকে চলে গেলাম আমরা শুরু আমাদের ওই গন্তব্যে। এই যে চলে যাচ্ছি সবাই, আছে। এই যে আমার সাঙ্গ পাঙ্গরা পিছনে আছে। রাস্তা, এই রাস্তাগুলো আগে কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু এখন আর রাস্তাগুলো এত ভালো নয়, বিভিন্ন জায়গায় ভাঙা, অতটা জোরে সাইক্লিং করা যায় না। আমরা সাইক্লিং করি, আসলে সাইক্লিং এর মজাই আলাদা। সাইক্লিং হচ্ছে কি, আপনি যেখানে সেখানে হুট করে থামাই দিতে পারবেন, এটা আবার ক্যারি করতেও সুবিধা। কিন্তু অন্যভাবে এই যে রাস্তাগুলোর অবস্থা দেখেন, ভাঙ্গা, আবার কাদা। তো যে ড্রেসের অবস্থাও খুব, মানে যাদের সাইকেলের মার্কেট নাই তাদের মার্কেট না কি বলে মার্কেট মার্কেট ওখানে কভার নাই, তারা তাদের অবস্থা খুব কেরোসিন। এই জন্য খুব আস্তে আস্তে সাইকেল চালাতে হয়েছে। তো আমরা খুব ধীরস্থিরভাবে চলে যাচ্ছি। আমাদের এই এদিকে রাস্তাটা আবার খুব সুন্দর, রাস্তার সিনারিগুলো দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর। দেখেন দুই পাশটা দেখেন, মানে কোনো শহরের সিটি ফোটের চিহ্ন নাই, ইভেন অটো নাই, আপনার রাস্তাগুলো পুরো ফাঁকা। এই যে আমাকে ওরা ওভারটেক করে চলে গেল, মানে অসম্ভব সুন্দর। তো আমরা এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে এই যে চলে আসলাম আমাদের পদ্ম শাপলা রিসোর্টে। এক অসম্ভব সুন্দর জায়গা পদ্ম শাপলা রিসোর্টে। এই যে উনি পদ্ম নিয়ে বসে আছে, আমাদেরকে বলে যে ভাই পদ্ম কিনেন। আমরা কি পদ্ম কিনবো? পদ্ম কেনার জন্য আমরা আসছি? হ্যাঁ, আমাদেরকে পদ্ম সাধে পদ্ম। আমি বলছি যে ভাই পদ্ম গিফট করেন। কয় না গিফট করবো না। আমরা কই আপনার গিফট করা লাগবে না, আমরা ক্ষেত থেকে উঠে নিবো। যাই হোক, আমরা সামনে চলে আসলাম। এই যে পদ্ম সাধতেছে আমাদের পদ্ম, এত সাদা সাদের কি আছে, আমরা উঠে নিলাম। এই হচ্ছে পদ্ম শাপলা গেট। আমরা গেট দিয়ে ঢুকবো না, গেট হলো পঞ্চাশ টাকা করে টিকিট করে ঢুকবেন, ভিতরে ঢুকবেন, নৌকা আছে, পদ্ম দেখবেন, আবার বের হয়ে আসবেন। এটা দোলনা আছে, দোলনাতে উঠবেন, বিশেষ চিপস আছে, চিপস খাবেন। আমরা ওরা বলতেছে, আমি জিজ্ঞেস করলাম যে ঢুকবা নাকি, বলে যে না, ঢুকে কোনো মজা নাই, আমরা সামনে দিয়ে আশেপাশে দিয়ে মানে পুরো এলাকাটা ঘুরে দেখি আগে। তো আমরা না ঢুকে সামনে চলে আসলাম। সামনে চলে আসে দেখি একটা অ্যাডভোকেটের বাড়ি, ওনার বাড়িটা দেখলাম। আর সামনে চলে আসলাম, সামনে চলে এসে একটা খুব সুন্দর জায়গা আছে, সেখানে দাঁড়ালাম। ওইখান থেকে একদম পদ্ম শাপলা রিসোর্টের সব কিছু দেখা যায়, একদম ওভারভিউ দেখা যায়। ওই জায়গাটা অনেক ভালো। আর আমরা এখানে অনেক মজা করেছিলাম এইখানে এসে। এই যে এখান থেকে আমরা এখন বায়ে ঢুকে যাব, পরে এখান থেকে দেখা যায়, কিন্তু এখানটা এত সুন্দর না। আমরা চলে যাব হচ্ছে সামনে। এখান থেকে ভালো বোঝা যায় না পদ্ম শাপলা রিসোর্টে। আমরা সামনে গিয়ে দেখি কি অবস্থা। তো এখান থেকে আমরা সামনে বের হয়ে গেলাম, বের হয়ে দেখি কি অবস্থা। এখান থেকে দেখাচ্ছে যে অতটা ভালো দেখাচ্ছে না। তো আমার স্টুডেন্টকে বললাম যে চলো আমরা সামনে যাই, সামনে যেয়ে দেখি কি অবস্থা। তো বললো ঠিক আছে চলেন সামনে যাই। তো এই যে আমাদের ওই এলাকার যে সাঙ্গপাঙ্গ, ওই যে ব্যাটালিয়ান, ওদেরকে জিজ্ঞেস করলাম কি অবস্থা, তোমরা কেমন আছো? ওরা আমাদের সাথে খুব দুষ্টামি করতেছে। এই যে দিলাম একটা দৌড়, দৌড় দিয়ে চলে আসলাম একদম বালু মাঠে। এইখানে হলো যে আসল খেলা হবে, না আসল মজাটা এইখানেই হবে। এই যে তালের ডুঙ্গি আমাদের জন্য রেখে দিয়েছে, আগে থেকে রেডি করে আমরা এখানে উঠবো, তাই উনি আমাদের জন্য রেডি করে রেখে দিয়েছে। চলে আসলাম এখানে। এখানে ডোঙ্গাতে উঠবো, এটা খুব ডেঞ্জারাস। এখান থেকে যদি এটা এটা যদি উল্টায় পড়ে তাহলে আপনি শেষ।
ছোটবেলায় একবার আমি আর আমার ছোট ভাই উঠেছিলাম, উঠে একদম পানিতে যেয়ে উল্টে পড়েছিলাম, কিন্তু আমরা বেঁচে গিয়েছি। তো এখানে ওই এইটা হলো পদ্মশালপা রিসোর্টের আসল, মানে ওইখান থেকে হেঁটে এখান থেকে চলে আসতে হয়। সবাই খুব মানে রিল্যাক্সে আছে, খুব ভালো। আর এই যে হাঁসগুলো সুন্দর করে সাঁতার কাটতেছে। একজনকে বললাম যে তুমি পানি শেষ হও, পরে পানি শেষ কি দিয়ে, পরে জুতা দিয়ে শেষ হও। সে আবার তার পায়ে স্যান্ডেল দিয়ে সুন্দর করে পানি সেচ শুরু করলো। তা আমরা ওই যে দূর থেকে দেখেন ওই যে ওরা নৌকায় করে সুন্দর ঘুরতেছে। পরিবেশটা খুবই সুন্দর। আর পাঁচই আগস্ট আমরা গিয়েছিলাম, পাঁচই আগস্ট হওয়ার কারণে সব বন্ধ। বন্ধ হওয়ার কারণে অনেক মানুষ চলে আসে সকাল সকালে। আসলে শাপলা ফুল তো সকালে ফোটে, এখানে সকালে না গেলে আসলে ভাল লাগবে না। তো যাই হোক, এই যে ওরা সবাই ওই জায়গাটাতে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি আবার হাতে একটু ও ময়লা হাতটা ধুয়ে নিলাম। ধুয়ে এখন জুতো জুতা খুলবো, জুতা খুলে উঠবো। যা আছে কপালে, আজকে এটা চালাবোই চালাবো। নৌকা নিয়ে উঠলাম, ওদেরকে দেখালাম কীভাবে চালাতে হয়। সামনে গিয়ে দেখি কি ডুবে যায় আমার ভারের কারণে। আমার মনে হয় আমি মনে বেশি মোটা সোটা হয়ে গেছি, যার কারণে দেখা যায় উঠলে আর ডুবে যাচ্ছে। দেখালাম যে আপনি আপনি একটু কাত হলে, ওরা কিন্তু ব্যালেন্স করে চালায়, একটু কাত হলে কিন্তু ঠুপুস করে পড়ে যাবে। তো ওকে ওদেরকে দেখালাম যে এইভাবে চালানো যাবে না, তোমরা যদি কাত হয়ে যায় তাহলে টুপুস করে পড়ে যাবে। ওই দেখেন একদম ডুবো ডুবো অবস্থা। অনেক সময় আমরা ছোটবেলায় দুইজন উঠতাম, এটাতে আমি একা উঠাতেই অবস্থা কেরোসিন হয়ে গেছে। আর এই যে পিচ্চি দুইটা, ওরা খুব ভালো, ওরা আমাদের সাথে খুব মজা করলো। ছেলে দুইটা ওরা মানে আমি একবার সামনে একবার পিছনে গিয়ে দেখলাম এই জায়গাটা। ওই যে সামনে আমাকে একজন এসে বললো যে সামনে অনেক গভীর, আমি নেমে গেলাম একবার, পানি অনেক বেশি পানি। যাই হোক নেমে বললাম, ওরা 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 বললো যে আমরা উঠি। তো আমি ওর দূর থেকে দেখালাম যে ওই যে নৌকা করে সুন্দর করে ওরা ঘুরতেছে, ওই দেখেন ওই যে নৌকা দিয়ে ওরা ঘুরতেছে, নৌকা ঘন্টা হিসেবে ভাড়া পাওয়া যায়। আর ওই যে হচ্ছে লেক, ওই লেক মানে কাঠের মতো সেতু আছে, ওইখান দিয়ে যায়, ওই যারা যায় ভিতরে। আসলে যারা সৌন্দর্য পিপাসু তারা সবকিছুর মধ্যেই সৌন্দর্য খুঁজে পায়, কিন্তু যারা সৌন্দর্য পিপাসু তারা বলবো যায় এটা কই এলাম, কি করার ডিম। তো আমি আবার পানি টানি সেচার পর আমি আবার চেষ্টা করলাম চালানোর জন্য। এবার মনে হয় সাকসেসফুল হব। তো আমি এবার এবারও আমি ব্যর্থ, বেশি দূর না যেয়ে সামনে থেকে নেমে চলে আসলাম। এবার আমি করলাম জুতাতে যা আমি পানি সেচবো, পানি সেচা পানি কমায়া দেখি যে আমি সামনে যাবো কিনা। যে পানি কমানো শেষ মোটামুটি। এবারে এবার টেকনিক করলাম যে এবার বৈশা বসে চালাবো, বাস। এবার কিন্তু আমি সাকসেসফুল। ওই দেখেন একদম আমি চলে গেছি একদম ক্ষেতের ভিতরে যাব। সবাই খুব খুশি যে আমি চলে গেছি ওইখানে। আর এখানে অনেক পানি, অনেক গভীর, অনেক গভীর। আমি আবার হালকা পাতলা সাঁতার জানি, আল্লাহর রহমতে অনেক যেভাবে হোক সাঁতার শিখা হয়ে গিয়েছিল। তো যাই হোক ওইখান থেকে একটা শাপলা তুলবো, এটা টার্গেট, বেশি তোলা যাবে না, ওই লোকগুলো গালাগালি করে, বকাবকি করে শাপলা তুললে। আসলে শাপলা তুলবো কেন, শাপলাই তো শাপলা মানে পদ্ম তুলবো কেন, পদ্মই তো এই বিলের আসল সৌন্দর্য। তো আমি একটা তুললাম জাস্ট স্যাম্পল হিসাবে, তুলে ব্যাক করে চলে আসবো।
আসার সময় দেখি মহা বিপদ ভাই, বাঁশ বাঁশ দিলাম, বাঁশ পানিতে দিলাম, দেখলাম যে বাঁশ তো আর ভিতরে ঢুকবে না। কি করা যায়, বাঁশ ঢুকবে না, এখন কি করবো ভাই? পরে কি করলাম, ওই বাঁশ দিয়ে বেয়ে বেয়ে যেভাবে নর্মাল নিয়মে বেয়ে বেয়ে সেটা ডানে বামে করে আস্তে আস্তে আসার চেষ্টা করলাম। তো ওরা বললো যে স্যার এবার আমি যাই, আমার আরেক স্টুডেন্ট ও ও আবার সাঁতার জানে, সাঁতার না জানলে উঠতে দেবে না। তো বলে যে আমি সাঁতার জানি, ওকে উঠতে দিলাম, ও যায় আবার দুইটা শাপলা তুলে নিয়ে আসলো ও লুকায়া লুকায়া। তো এই সময় আবার এলাকার মালিক, এলাকার আবার লোকটা আসছিল, ও বললো যে ভাই এই ভাই তোমরা এটা উঠছো কেন? আমরা বললাম যে কাকা আমরা ছবি তোলার জন্য উঠছি, কিছু মনে করবেন না। উনি বললো আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, শাপলা তুলো না। ওই যে নৌকা দিয়ে দেখেন ওরা কি সুন্দর ঘুরতেছে। মানে এটা একটা মানে শহরের ভিতরে এটা একটা অসম্ভব সুন্দর একটা পরিবেশ, অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানে আসলে মনটা অন্যরকম হয়ে যায়। মানে সাপ ফুল দেখবেন আর ঘুরবেন। এই এলাকাটা পুরাটাই ফুল। আমি আপনাদের যাওয়ার সময় দেখাবো। ওরা আবার খুব মজা করতেছে ঘাটে এসে, মানে খুবই মজা, আবার ছবি তুলতেছে অনেকে। তো আমি যাওয়ার পর যাওয়ার পর যখন আসতেছিলাম তখন আবার চিন্তা করলাম যে এসে দেখি শাপলাটা আপনাদেরকে দেখাই। এই যে আসলাম, আস আস্তে আস্তে কীভাবে আসছি, ভিডিওটা কেটে গিয়েছিল যার কারণে আবার দেওয়া হয়নি। এই যে চলে আসছি, চলে এসে এই যে এখানে নামবো, এই যে আমি সাকসেসফুল। এবার এই যে লাঠিতে এবার এটাকে লগি বলা হয়, লগি বৈঠা, হ্যাঁ ঐতিহাসিক নাম। চলে আসলাম একজনের স্যান্ডেল। এই হলো আমার শাপলা। দেখায় আপনাদের শাপলাটা কত বড়, মানে শাপলাটা এত বড় দেখেন, এই দেখেন, তার মানে এখানে কি পরিমাণ পানি আছে দেখছেন, মানে আমার ডাবল, মানে এখানে নামলে অবস্থা একদম কেরোসিন। সবাই এখন এবার একদম মানে সাহস হয়ে গেছে, সবাই বলে যে আমি উঠি, আমি একটু উঠি। তো আমি আবার বলছি যারা সাঁতার জানো না তারা উঠার দরকার নেই, যারা সাঁতার জানো তারা ওঠো। তো আমরা মোটামুটি এখানে মানে ওই যে ও আবার একটু উঠতেছে, ও আবার সাঁতার জানে না, ও কাছাকাছি উঠবে, ওরা আবার দুজন উঠতেছে। দেখেন একজনের জায়গা হয় না, আবার দুজন উঠতেছে। এবারে নাম, হ্যাঁ তোর কোনো খাওয়া দাওয়া কাম নাই, দুজন উঠতেছস, নাম নাম, হ্যাঁ তোর আবার স্বাস্থ্যবতী, নাম। তো যাই হোক ওরে বললাম যে তুমি উঠো, ও উঠছে। ওঠার পর ও এদিক সেদিক করলো, মানে একটা মজা, নৌকা চালানোর আসলে মজাই আলাদা। ছোটবেলায় নৌকা চালানোর জন্য আমি দেশে চলে যেতাম। তো যাই হোক এখানকার নৌকা চালাচালি শেষ করে এবার চলে আসলাম আমরা মেইন রোডে সবার ভিডিও করার জন্য। এই দেখেন চলতেছে রাস্তার মধ্যে আমার এক এক্সপার্ট ছাত্র, সে এক হাতে সাইকেল করতেছে আর ভিডিও করতেছে, এই জন্য ভিডিওটা এবার অনেক সুন্দর হয়েছে। আর এবার ভিডিওতে কোনো ধরনের ভুল করে নেই ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। তো চলতে চলতে সামনে অনেক সুন্দর রাস্তা, অটো অটো নাই, অটো না থাকলে রাস্তা চলা চলার মজাই আলাদা। আর গ্রামগুলো দেখেন, দেখেন অবস্থা, মানে গ্রামগুলো এত সুন্দর মানে বলার বাইরে। তো এরা চলে আসছে, এরা অনেক আগে চলে গেছিল, আবার ঘুরে ব্যাক করছে, মানে এত দ্রুত ওরা চলে। ওরা তো আসলে এরা, এরা আমি তো বুড়ো হয়ে গেছি, তারপরে ওদের সাথে চলাফেরা করিস।
ভাল লাগে। আপনারা বলবেন যে এই বুড়া বয়সে ঘোরাফেরা করে, আসলে ঘুরতে গেলে বুড়া বয়স লাগে না। এখানে আবার একটা মন্দির দেখলাম, মন্দির দেখে একটা লোক মন্দির ঠিক করে ওরা বললো স্যার মন্দির দেখেন। তো মন্দির দেখলাম, মন্দির দেখে কিভাবে মন্দিরে ওরা রং করে সেটা দেখলো, দেখে ওরা সামনে চলে আসলো। তো আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম, শাপলা একটা নিয়ে স্মৃতি হিসাবে চলে গেলাম। পিছনে আমার যন্ত্রপাতির ব্যাগ, এবার আর কাঁধে ব্যাগ নিলে কাঁধে ব্যাগ নিলে অনেক গরম লাগে, গেঞ্জি কি ভেজে যায়, এই জন্য সিস্টেম করে এভাবে নিয়েছি। আপনারা আবার কিছু মনে করেন না। যাই হোক, এই যে আমার সাঙ্গপাঙ্গরা আমাকে ওভারটেক করে চলে যায় বারবার, আমি ওদেরকে ধরতে পারি না ইচ্ছা করে। তো তারপরেও আমার সাইকেলটা অনেক মানে ভালো, এটা আমেরিকান ট্র্যাক সাইকেল। তো এটা অনেক স্পিড, যাক আমি ইচ্ছা করে ওদের সাথে যাই না। আর সাইকেলটা অনেক সার্ভিসিং করা দরকার। তো ওরা সবাই আমার আগে চলে যাচ্ছে, পিছনে আমি, আমার পিছনে দুজন আছে, আমরা মাঝখানে আছি। এভাবে যাইতে যাইতে আমরা চলে আসলাম। এখন ওরা বলতেছে স্যার পানি খাবো, সামনে মসজিদ থাকলে থামাবেন। তো সামনে মসজিদ থাকলে থামাবো, মসজিদ আর কিছুক্ষণ পরে পরে মসজিদ আছে, তো যখন দরকার তখন আবার পাই না। এতক্ষণ কিন্তু অনেক বড় বড় অনেকগুলো মসজিদ পার হয়ে আসছে। আর এখানকার মসজিদগুলো অনেক সুন্দর, স্থানীয় মানুষগুলো মসজিদ তৈরি করেছে, মসজিদগুলো অনেক সুন্দর, অনেক ভালো, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের এলাকার মসজিদ থেকে অনেক ভালো। আমি এমনিও দেখছি গ্রামের দেশ মসজিদগুলো অনেক ভালো। আবার এখানে আবার জুতা চুরি হয় না। আমাদের শহরের মসজিদগুলো জুতা চুরি হয়, এখানে মসজিদ জুতা চুরি হয় না। আমি একবার মসজিদে রেখে জুতাগুলোর ভিতরে ঢুকে দিচ্ছিলাম, তখন এক মুরব্বী আমাকে ধমক দিল, এই জুতার ভিতরে ঢুকান কেন? আমি বললাম যদি চুরি হয়ে যায়, বলে যে না আমাদের এখানে চোর নাই। তো যাই হোক, মজা করলাম, কিছু মনে করবেন না, কিন্তু কথা সত্যি। আমি জুতা ভিতরে ঢুকাই দেখেছি, পরে মুরব্বী ডাক দিল যে মানে সাহেব কথা বলছে জুতা ঢুকায় না, আমাদের এখানে চোর টোর নাই, জুতা চুরি হবে না। তো আমরা খুব এনজয় করতেছি। দেখেন একবার না ধরা না ধরে সাইকেল চালাতেছে বেড়া একখান, না ধরে সাইকেল চালাতেছে, তোরা না দেখে সাইকেল চালাতে যদি পড়ে যাস বেড়া। তো এই হলো সে আমাদের কাঙ্ক্ষিত মসজিদ, যেখানে আমরা পানি খাবো। আমাদের মুয়াজ ভাই, কাজী মুয়াজ, হ্যাঁ সে পানি খেলো। আরেকজন দৌড়ে চলে আসতে বলে যে আমিও পানি খাবো। আমি বলে যে খাই ইচ্ছা আমাদের পানি খাই, ফ্রি পানি, হ্যাঁ সরকারি বিল দিব। আরেকজন বলছে সেও পানি যায়। আমি ওই যে দূরে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি কি করা যায়, আর ছবি তুলতেছিলাম। ওরা বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খেতেছে। আমরা এখন নাস্তা করবো কিছুক্ষণের মধ্যেই। নাস্তা করার পূর্ববর্তী নিচ্ছে সবাই অনেক টায়ার্ড, কারণ এত দূর সাইক্লিং করেছি, প্রায় চল্লিশ কিলো সাইক্লিং কিন্তু হয়ে গেছে। আমি এর আগে প্রচুর আসছি, তো আমার একটা আইডিয়া আছে চল্লিশ কিলো সাইকেল হয়ে সাইক্লিং হয়ে গেছে, এটা কনফার্ম। ও আবার বলতেছে স্যার এই সাইকেলটা নিয়ে, বলতেছে স্যার এই ছাগলটা নিয়ে নিয়ে আমরা আজকে ছাগল পার্টি করবো। আমি বলি না, ধরলে মাইর দিব। তো ছাগল নিয়ে হাত অনেক মজা করলো। তা আমরা চলতে চলতে সামনে একজন জিজ্ঞেস করলাম হোটেল কোথায়, বলে যে হ্যাঁ সামনে হোটেল আছে। তো আমরা হোটেলে যাব। ও সাইকেল শুরু করে দিলাম। আবার চলতে চলতে চলে আসলাম আমাদের মানে এই হলো হোটেলে চলে আসছি। হোটেলটা অতটা ভালো না, বাট ব্যবহার এক নাম্বার। লোকটার ব্যবহার এত সুন্দর, এত দেখলাম যে আশেপাশের অনেক মানুষ এখানে নাস্তা করতেছে। আর পরোটাগুলা আমাদের এখানে পরোটাগুলো যেমন কেমন তেনেন না তেনেন না থাকে, এইখানকার পরোটাগুলো দেখেন অসাম, মানে একদম ঝুরঝুরে, মানে পিওর ময়দা দিয়ে বানাইছে, বুঝতে বোঝাই যায়। তো পরোটা লেগে বয়ে রয়েছি, বেড়া ভাজি বানায় না কেমন, তো কেমন লাগে ভাজি আনবো না, তো ভাজি আনতেছে, বলে ভাই ভাজি দেন, ও ভাজি দিয়ে গেছে এর মধ্যে। তো যাই হোক আমি বলছি ডিম আনেন, তো ডিম আনতে আনতে আমার খাওয়া শেষ।
সবাই তো প্রচন্ড খিদে পাইছে, বুঝেন না, একজন তিনটা করে পরোটা খাইছি, তিনটা পরোটা খাই অবস্থা খারাপ, ভাজি দেখা যাচ্ছে। এবার ডিমও চলে আসছে, পরে ডিম আনলো, ডিম পরোটা দিয়ে খেয়ে আমরা ভাবলাম যে ডিম পরোটা আনছে, ডিম আনছে, ভাজি আনছে, এখানে সবাই ইচ্ছা মতো খাইছি। খাইয়াটা একদম পেটটা আলু করে ফেলাইছি। খাইয়া এখন বললাম যে ভাই চা দেন, গরুর দুধের চা। লোকটা বললো যে ভাই চা খান, তো গরুর দুধের চা খাইলাম। চাটা চাটা একশোতে চাতে নব্বই দিব, কিন্তু নাস্তাতে একশোতে একশো। তো চা আমি কি ধরবো তো ধরবো না এরকম চিন্তা করতেছিলাম। তো চা খেয়ে এখান থেকে বের হয়ে যাব। যা চা খাইলাম, চা খাইয়া চার বিল টিল দিলাম। আমাদের টোটাল বিল প্রায় চারশো টাকার মতো বিল আসছে। তো যাওয়ার পথে আবার এবার মসজিদ পাইলাম, মন্দির পাইলাম, গির্জা কি বাদ থাকবো না, বাদ থাকবো না। তো আইসা মঠবাড়ি গির্জা পাইলাম, বাজার মঠবাড়ি গির্জার ছবি তুললাম, ভিডিও করলাম। এবার চলে আসবো আমরা তেরোমুখ ব্রিজে। আস্তে আস্তে আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। তো তেরোমুখ ব্রিজে আইসাও মানে আসার পর ওরা বলে যে পানিতে নামবো, তো ওরা পানিতে নামছে, সেই ভিডিও দিলাম না। কিন্তু আস্তে আস্তে আবার টায়ার্ড, এবার চলে যাচ্ছি আমরা হচ্ছে রাইত দিয়া হাই স্কুলের সামনে। আমরা গাছের গুড়ির উপরে রেস্ট নিচ্ছিলাম, প্রচন্ড পা ব্যথা করতেছিল সবার, মানে এত পা ব্যথা করছিল যে আর সাইকেল চালাতেই পারছিলাম না। তো এখানে কিছুটা রেস্ট নিয়ে সবাই এখন ওইখান থেকেই বলে যে পানিতে গোসল করবো, পানিতে গোসল করলে সে ঠান্ডা হয়ে যাবে। চলে আসলাম তেরোমুখ ব্রিজে, আবার সেই ফেরত তেরোমুখ ব্রিজে। এই যে এখানে ঐতিহাসিক সবচেয়ে সুন্দর সিনারি, এই নাচানাচি কুদাকুদির ছবি। এখানে সবাই নাচানাচি করতেছে, নাচতে নাচতে একদম মানে পড়ে যাওয়ার মতো অবস্থা। এই সুন্দর সিনারিটা ভিডিও করার সাথে সাথে আমি আজকে আমাদের ব্লগ, সাইক্লিং ব্লগ এখানেই শেষ করবো। সবাই ভিডিওটা কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটা বেশ বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে আবার নতুন কোনো সাইক্লিং ব্লগ নিয়ে আসবো দৈনিক তাল বেতাল এবং M M A zero seven H YouTube চ্যানেলে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।